38,000 টাকা নক প্রাইস, খালি নেওয়ার জন্য খালি নক দিবেন, অযথা কেউ দরকার নাই নক দেওয়ার। ফ্রিজটা আজকে দিয়ে দিব মাত্র অনলি 7,000 টাকায়, শুধু 7,000 টাকায়।
7000।
যারা নিবেন একদম দ্রুত নক দেন আমার ভাই। ভিডিওর অফার তো 7,000 একটা দিয়ে দিছি, আরেকটা দিতাম তাহলে দেন এটা 9,000 করে দেন, যান 9,000 করে দেন, এইটাই ফিক্সড ভাই।
আরেকটা দেন, দিয়ে দেন। 9000, এটাই ফিক্সড। 9000 টাকায় Walton এর এই ফ্রিজটা,
10 সিফটি ফ্রিজটা 43 করে দেন, নক প্রাইস 43, 13 করে দেন। আপনি চাইেন না ভাই, আপনি চাইলেই কমাইতে মন চায়। আচ্ছা 12 করে দেন, একবার নক প্রাইস 12। 55-তে hitachi ডাবল ডোর, এটা হলো একদম বাংলাদেশের রেকর্ড প্রাইস। বাবিগর লিগা স্পেশাল ডিসকাউন্ট আছে আমার এই দোকানে, একদম বাবিগর লিগা, পুরান বাবিগর লিগা, নতুন বাবিগর লিগা, একদম যেই কোনো বাবিগর লিগা স্পেশাল ডিসকাউন্ট আছে। খালি ফোন দিবেন যে ডাবল ডোর নিমু,
মানে যেই দাম দিছেন এটার থেকেও ডিসকাউন্ট করে দিবেন।
বাবিগর লিগা এক্সট্রা ডিসকাউন্ট আছে ভাই, এগুর লিগা নাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে ভাই তিনটা ডাবল ডোর নিয়ে আসছি,
কয়টা ভাই? তিনটা ডাবল ডোর।
তিনটা ডাবল ডোর। ঢাকার ভিতরে যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন, ওরা সরাসরি ভিজিট করতে হবে দোকান, আর দেখা বরফ ঠান্ডা দেখে আপনারা এই জায়গাতে নিয়ে যাবেন একদম 100%। তাও এটা আপনি আমার মুখের থেকে কেন শুনবেন, আমার ফ্রিজ চলতে আছে, আপনি ফ্রিজের দেখবেন, ফ্রিজের দেখে কাস্টমারও দেখবো, আপনিও দেখবেন, এটা আপনি রেজাল্ট দিবেন যে এটা কি চলতে আছে নাকি এটা বন্ধ রয়েছে, এটা আপনি দেখবেন ভাই। ডাবল ডোর ভাই ধামাকা থাকবে, ধামাকা একদম পুরো ধামাকা থাকবে, মানে দামের জন্য দাঁড়ান চশমাটা দিয়ে, দামের জন্য কোনো ঝামেলা নাই ভাই, একদম দামের লিগা কোনো কেউ বা ডাবল ডোর নিতে পারবো না বা এরকম কোনো কিচ্ছু না ভাই।
আচ্ছা
আজকে ডাবল ডোর দেখাবো কি জানেন ভাই?
কি ভাই?
আজকে থাকবে হলো একটা হায়ারের ডাবল ডোর, একটা hitachi ডাবল ডোর, একটা Walton ডাবল ডোর। ভাই আজকে প্রথমেই হায়ারের একটা ফ্রিজ দিয়ে শুরু করেন, ডাবল ডোর একদম ফুল ওকে আছে, চালু দেওয়া আছে, রানিং করা আছে, আপনারা দেখবেন, আইসা দেখে তারপরে নিবেন ভাইয়া।
আচ্ছা ভাই, আজকে তো আপনার সেল একটা আছে ভাই।
আজকে আর সেই তো সবসময় লাগে ভাই, সেই তো সবসময় লাগে আজকে, হ্যাঁ 100%।
হ্যাঁ, গেট আপ তো সেল হইছে
আর আজকে ডাবল ডোরটা এটা হলো 700 লিটারের ভাইয়া, 700 লিটার হায়ারের।
700 লিটার,
এই ফ্রিজগুলো অরিজিনালি খুব অনেক হেভি ধরনের ফ্রিজ ভাই, যারা নিব বা এই সাইডগুলো দেখলে বা ফ্রিজের বডিটা দেখলে বুঝতে পারবো অনেক হেভি ধরনের ফ্রিজ। এই ডাবল ডোরটা ভাইয়া এই যে দেখেন, এটা আবার একটা পকেটও আছে, এটার ভিতরে আপনি পানি টানি বা কোনো কিছু রাখতে পারবেন, বা হ্যাঁ দরজা খোলা লাগবে না।
দরজা খোলা লাগবে না,
এটা হলো হায়ারের ডাবল ডোর। এই যে দেখেন নর্মালটা, এটা হলো ফুল সাইড নর্মাল। দেখেন তো ভাই এই জিনিসগুলো কি চকচক করতেছে দেখেন।
একটা কোনো ধরনের কোনো মরিচা টরিচা কিচ্ছু নাই।
হ্যাঁ আবার এই ডিপটা দেখেন, এই দেখেন ডিপের এই যে দেখেন এই কুয়াশাগুলো দেখেন, এটা কি, এটা দেখেন দেখা যায় ভাই, দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে ভাই।
তারপরে এই দেখেন আমি চালু দিচ্ছি, বেশিক্ষণ হয় নাই ভাই, এই দেখেন বেশিক্ষণ হয় না, আপনি আসবেন দেখে চালু দিচ্ছি, এই দেখেন বরফ হয়ে গেছে অলরেডি। কুয়াশাগুলো দেখেন,
হ্যাঁ এটা কিন্তু সাইডে কোনো বরফ জমে নাই,
এটা তো নন ফ্রস্টের ভাই, সাইডে কোনো বরফ জমবো না, আদার্স কোনো জায়গায় জমবো না, আপনি যেটা রাখবেন ওইটাতেই জমবো।
নন ফ্রস্টেড।
দেখছেন ভাই আপনি এই যে কুয়াশাগুলো দেখা যায়।
হ্যাঁ দেখা যাচ্ছে রানিং অবস্থায় আছে ভাই, চালু করে রাখছে আপনাদের দেখার সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ আজকে ভিডিও করবো দেখি, আজকে এই ফ্রিজগুলো চালু দিয়ে রাখছি, একবারে গর্জিয়াসগুলো অনেক সুন্দর হায়ারের এই ফ্রিজগুলা।
আচ্ছা দেখেন, এই যে দেখেন ধোঁয়া, এক তো ঠান্ডার পারফরম্যান্স।
বুঝছেন? এখন এটা আপনি কাস্টমাররে বলবেন এটা কি রানিং আছে না রানিং নাই, এটা আপনি বলবেন। তবে দেখেন ভাই, তবে এটার একটা সমস্যা আমি বলে যাচ্ছি ভাই, এই ডিসপ্লেটা কাজ করবে না।
হ্যাঁ রানিং আছে, পড়বে না,
না। আর যদি কেউ বলে যে ডিসপ্লেটা আলো পাওয়ার দিয়ে দিতে, আমি দিতে পারবো, এটা লাইনটা খুলে রাখছি, কিন্তু ডিসপ্লেটা একটু লাফালাফি করে, এটা ডিসপ্লেটা আমি খুলে রাখছি আমি নিজেই।
লাফালাফি।
আর এটা সম্পূর্ণ অল ওকে আছে, কোনো ধরনের ঝামেলা নেই। ডিসপ্লেটা শুধু একটু কাঁপে দেখে আমি খুলে রাখছি যে খারাপ লাগতেছে আমার কাছে।
আচ্ছা
যদি কেউ চান তাহলে আমি ডিসপ্লে লাইনটা আমি কালেকশন করে দিতে পারবো, দিয়ে দিতে পারবো। তবে এই ফ্রিজটা আজকে নিতে পারেন, 700 লিটারের ফ্রিজ আজকে ধামাকা দিয়ে দিব ভাই, মাত্র 50,000 দিয়ে দিব, মাত্র 50,000, 700 লিটার।
ধামাকা দিবেন ভাই? ভাই 50,000। ভাই রুবেল ভাই, তিনটা ডাবল ডোর এখানে রাখছেন, এমন একটা দাম দিয়া দেন ভাই, মানে সাথে সাথে মানুষ অর্ডার করে ভাই।
তবে কি আজকে অর্ডার করবো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ঢাকার বাইরে যারা নেবেন অবশ্য 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর আপনারা সরাসরি দোকান ভিজিট করবেন, সরাসরি দোকান ভিজিট করবেন যে রুবেল ভাই আমি আসতেছি, আপনি ফ্রিজ লাইন দিয়ে রাখেন, পানি দিয়ে রাখেন, ডিফেন নর্মাল পানি দিয়ে রাখেন, আমি দেখে নিয়ে যাবো ভাই। এটা তাহলে আজকের ধামাকা প্রাইস দিয়ে দিলাম ভাই 45,000 টাকা, 45,000 টাকা।
45। রুবেল ভাই
ভাই আপনি তো ডাক দেন তো আমি খালি কমাইতাম কাস্টমারের জন্য, আপনি ডাক দেন। আচ্ছা একদম লক প্রাইস 40,000 টাকা ভাই, ডাবল ডোর 40,000 টাকা, এটা রেকর্ড আমি তো অবশ্যই দিতে চাই
আমি যা কই আপনি তার চেয়ে বেশিও দেন, তো এটা একটা ভালো দিয়ে দেন।
ভাই। আচ্ছা দেন 38,000 টাকা নক প্রাইস, খালি নেওয়ার জন্য খালি নক দিবেন, অযথা কেউ দরকার নাই নক দেওয়ার। তারপরে ভাইয়া দেখেন একটা hitachi ব্ল্যাক কালারের গ্লাস ডোর ফ্রিজ,
এত ফ্রেশ
একবারে ব্ল্যাকের মধ্যে ভাইয়া, hitachi অরিজিনাল জাপানি ফ্রিজ, hitachi.
hitachi ব্র্যান্ডের। আচ্ছা
এটার ভিতরে দেখলে ভাই আজকে কাস্টমার ফিট হয়ে যাব, মানে ফিট হয়ে যাবো ডাইরেক্ট কথা, যে এটা আমি এখনই নিমু, রুবেল ভাই এখনই কনফার্ম করেন।
ভিতরে এত সুন্দর কন্ডিশন,
আগে নর্মাল সেটটা দেখাই ভাই, না দোনোটা একসাথে দেখাইলে তো আপনি ডরায় যাবেন।
দুটো একসাথে দেখ। এটা হচ্ছে নর্মাল, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন hitachi ব্র্যান্ডের,
একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, কোনো ধরনের কোনো জায়গায় স্পট বলতেই নাই, একদম ফ্রেশ আছে। ডিপটাও দেখেন, দেখেন কুয়াশা মারেনি, দেখেন এটা দেখেন কুয়াশা মারা, এটা কুয়াশা মারেনি দেখেন,
মানে এগুলোর পারফরম্যান্স। হ্যাঁ দেখা যেতেছে না ভাই, বলেন যে আপনি দেখতেছেন না?
হ্যাঁ দেখা যায়
হ্যাঁ কাস্টমার অবশ্যই দেখতে পারতেছে।
একদম।
নর্মালও দেখেন, ঠান্ডা
হ্যাঁ 100 ভাই বরফ দেখেন না, আরে ভাই মাথা নষ্ট বরফ না ভাই, পাথর হয়ে গেছে ডাইরেক্ট পাথর। এই দেখেন পানিটা কিভাবে ফাইটে গেছে ভাই, দেখেন ডাইরেক্ট পাথর হয়ে গেছে। কাস্টমাররা আমার বাইরে নিজেরা আসবে, আইসা যদি দেখা যদি ওনাদের পছন্দ হয় তাহলে ওরা নিব, নাইলে নাই।
দুটো একসাথে খোলেন
একদম ফ্রেশ কন্ডিশনের hitachi র এই ফ্রিজটা আপনি দেখেন ভাই। এটারও একটা ঝামেলা আছে ভাই, আমি বইলা দেই, আমার কথা হইলো কে নিল না নিল এটি দেখার বিষয় না। আমার ফ্রিজ থাকে না ভাই, আমার ফ্রিজ আপনি ভিডিও ছাড়ার লগে লগে এই আজকে 3-4 দিন আগে মনে ভিডিও করছি, 100 লোক ফোন দিছে ভিডিও কবে ছাড়বো, 100 লোক। এটা ডিসপ্লেটা ভাইয়া এটাও ঝামেলা আছে, হ্যাঁ শুধু সম্পূর্ণ অলোকে আছে, অটো মটো যা আছে সব অলোকে আছে, কোনো ধরনের ঝামেলা নাই, একদম সব কিছু জেনুয়াল আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই ভাইয়া।
ডিসপ্লেতে,
তারপর এই যে ডিসপ্লে আসছে সবই আসবে, কিন্তু এইভাবেই থাকবে ভাইয়া।
এভাবে থাকবে।
হ্যাঁ সব আসছে।
আচ্ছা আপনি একটা ভালো দাম করে দেন, বলেন বলেন।
আপনি দেখছেন ভাই, দেখছেন ফ্রিজ দেখছেন, দেখেন একটা ফাড়া ছিঁড়া বাঙ্গা, ওই জায়গায় ক্যামেরাটা ধরেন, দেখেন কিভাবে বেরিতেছে, দেখা যায়?
ফ্রিজের ঠান্ডার পারফরমেন্স কোনো, হ্যাঁ দেখা যেতেছে। এবং আপনার রাবারটি দেখেন নরম।
হ্যাঁ রাবার একবার ভাই, একবার সফট রাবার, রাবারের জন্য কোনো সমস্যা নাই। আজকে এই ব্ল্যাক কালারের ফ্রিজটা আজকে দাম দিব ভাই
কোরবানির ধামাকা
70,000 টাকা করে দিলাম জান
ভাই, 70,000 টাকা ভাই, দামটা একটু কমাই নিয়ে আসেন
ভাই। হিটার সির মাল এগুলো আমি আজকে মনে হয় এক বছরের ভিডিওর মাধ্যমে মনে হয় একটা ফ্রিজ দেখাইতে পারি না, ডাবল ডোর। এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল না ভাই। আচ্ছা 65 করে দেন যান।
ভাই, আরেকটু কমাই দেন, অফার করে দেওয়ার মতো একটা দাম দিয়ে দেন, ইনশাল্লাহ রুবেল ভাই থেকে নিবে কাস্টমার।
আচ্ছা 60 করে দেন, 60।
60,000 একবার লাস্ট, আর একটা কথা বলবো না, দেন পারলে দেন।
আচ্ছা দেন 55 করে দেন, 55।
55,
এই ডাবল ডোরটা একদম ব্ল্যাকের মধ্যে ভাই, যে নিব অবশ্যই একদম ডাইরেক্ট নিয়ে যাবো ভাই। আজকে ফোনের মাধ্যমে এক কাস্টমারের 75 কইছি, উনি দেখলে অবশ্যই আমার ফোন দিব একদম ডাইরেক্ট। কত ভাই কইছি ভাই?
55,
55-তে hitachi ডাবল ডোর, এটা হলো একদম বাংলাদেশের রেকর্ড প্রাইস। তারপরে ভাইয়া একটা Walton ফ্রিজ,
এটা দি steel body,
steel body, Walton এর একদম যা আছে সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, কোনো ধরনের কোনো কাজ কাম কোনো কিচ্ছু করার নাই, সব অরিজিনাল।
সব অরিজিনাল। আচ্ছা
দেখেন এটাও চালু দিয়ে রাখছি, এই যে দেখেন, দেখেন ডাবল ডোরগুলো কি সব লাইন দেওয়া আছে
দেখা যাইতেছে সব লাইন দেওয়া আছে এবং ঠান্ডা টান্ডা সব বেরোতেছে, ধোঁয়া বেরোতেছে, কুয়াশা ঠান্ডা, আমি হাত দিয়েও দেখতেছি মারাত্মক লেভেলে ঠান্ডা হয়েছে।
ভাইয়া? সব কিছু অরিজিনাল, গ্যাস কম, তাও এটা কি ইনভার্টার, ইনভার্টার, এই যে ইনভার্টার একদম লিগেল সব আছে, ইনভার্টার একদম লিগেল। তাও যে নিবেন টেকনিশিয়ান নিয়ে এসে দেখে নেবেন ইনভার্টারের ফ্রিজ, ঠিক আছে? বিদ্যুৎ বিল একদম কম আসবে, একদম পুরা ফ্রেশ কন্ডিশনের ভাইয়া ফ্রিজটা আমি বুঝাইতে পারবো না। আপনি দেখেন ট্রেগুলা দেখেন, এই ট্রেগুলা দেখেন, এই ট্রেগুলা দেখেন, একটা ট্রে মিস্টেক নাই বা কোনো কিচ্ছু নাই
সাইডে দেখেন, এই বাজেটে যে ব্লকে আপনি মানে ডাবল ডোর ফ্রিজ পাবেন না, ফ্রিজ পাবেন
ভাই। আজকে মোটামুটি তিনটা ডাবল ডোর যারাই নিব আলহামদুলিল্লাহ জিতবো। তবে নিতে আগ্রহ থাকলে নিবেন, না আগ্রহ থাকলে কোনো নেওয়ার দরকার নাই ভাই। আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, আপনি দেখে শুনে কিনবেন, আপনি আমার কাছ থেকে না নেন আরও 10 জনের কাছে দেখবেন। আমি মনে করি আপনি দেখে শুনে কিনেন, এটা সবচেয়ে ভালো। আপনি আমার কাছ থেকে নিতে হবে এরকম কোনো কিছু নাই। এটা আজকে প্রাইস দিব ভাইয়া 55,000 টাকা, 55।
55। ভাই এটা ছোট দাম বলেন,
ইনভার্টার ফ্রিজ ভাই, ইনভার্টার। তারপরে এটা যারা বুঝবো ইনভার্টারের ফ্রিজ সম্বন্ধে, একটা 10 সেফটি ফ্রিজের দাম 50,000 টাকা। যারা ইনভার্টার সম্বন্ধে বুঝবো তারা অবশ্যই এটা নিবো, আর যারা বুঝবো না এরা নিবো না ভাই। আচ্ছা 50 করে দেন, 50 করে দেন।
50। ভাই অফার করে দেন ভাই, আমি আসছি, অফার করে দেন
তাহলে আমি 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 কি করবো ভাই? আপনি যদি খালি কোন অফার।
না, অফার করে দেন, একটা ভালো অফার করে দেন।
আচ্ছা 45 করে দেন, চান 45 নক ফ্রিজ ভাই, না ভাই 45 করে দেন ভাই।
45, আরে 42,000 টাকা, 42,000 টাকা, হ্যাঁ 43,000 টাকা, আর 2,000 টাকা, 43।
আচ্ছা করে দেন, দেন হ্যাঁ 43 করে দেন, নক প্রাইস 43।
তারপরে ভাইয়া এই যে Samsung একটা ফ্রিজ দেখেন, ইনভার্টার, Samsung ইনভার্টার।
আচ্ছা
আজকে যারাই মাল নেবেন শুধু স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে মোবাইলে পাঠাইবেন। আর প্রতিটা লোকের আমি ঠিকানা অ্যাড্রেস সব কিছু বইলা দিই, তারপরও খালি ঠিকানা জানতে চান আপনারা ফুল ভিডিওটা দেখেন ভাইয়া। ফ্রেশ কন্ডিশন আছে, একদম সব কিছু ঠিক আছে, ইনভার্টার ফ্রিজ, ডিসপ্লে সব কাজ করবে। এটার দাম দিব আজকে 25,000 টাকা, 25,000, 24,000, 23,000, নক প্রাইস 22,000, 22,000 নক প্রাইস।
25,000 রুবেল ভাই, 22,000।
এই যে আর একটা ইনভার্টার ফ্রিজ আছে Samsung, হ্যাঁ Samsung, আপনার একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
Samsung
পুরান মাল একটু একটু স্পট থাকবে, একটু ডিফেক্ট থাকবো, এটারও বলে পুরান মাল, এটা নতুন মাল না, এটা নতুন শোরুম কন্ডিশন না। যারা একদম চকচকা মাল চান তারা যাবেন শোরুমে, আমার দোকানে না। এই ফ্রিজটা আছে ভাইয়া, আমার কথা কারো খারাপ লাগলে আমার মাফ করে দিবেন, আমি ডাইরেক্ট শর্টকাট কথা বলি ভাই। এই ফ্রিজটা ইনভার্টারের, এটা 22,000 টাকা দিব ভাই, 22,000, 20,000 করে দেন, 18 করে দেন, 18 করে দেন, আর নামান যাবেন।
22,000। লক প্রাইস করে দেন ভাই। ভাই
আচ্ছা 17 করে দেন, যান 17 নক দিয়ে দেন, হ্যাঁ 17।
17, 17
তারপরে এই যে একটা ফ্রিজ আছে অরিজিনাল, সব কিছু গ্যাস কম্প্রেসার যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল।
হ্যাঁ এই যে দেখেন বাঙ্গাচোরা ফ্রিজ ভাই, এগুলা এইসব দোকানে থাকবে পুরান মডেলের মাল। আমি ফ্রিজের সার্ভিসিং করি, আমি কাজ করি, আমি যদি বলি এটা একবার শোরুম কন্ডিশন তাও হবে না, আপনারা দেখে শুনে নেন। এটা একদম সব কিছু অরিজিনাল আছে, এটা 15 করে দেন, হ্যাঁ 15 করে দেন, 14 করে দেন, 13 করে দেন।
15। হ্যাঁ রুবেল ভাই
আপনি চাইেন না ভাই, আপনি চাইলেই কমাইতে মন চায়। আচ্ছা 12 করে দেন, একবার নক প্রাইস 12, 12 একদম নক প্রাইস 12।
12।
ভাই আজকে একটা 3 পার্টের ফ্রিজ আছে, অনেক বড় ফ্রিজ ভাই, অনেক বড় ফ্রিজ, অয়েল ফুল, হ্যাঁ 3 পার্টের।
আচ্ছা ওয়ারপুল
এই যে আপনি দেখেন, এটা পুরাটা দরজা খুলতে পারবেন না, এই দেখেন একদম ফ্রেশ আছে মোটামুটি।
খুলতে গেলেও মনে করেন অনেক বড় জায়গা। হ্যাঁ ভিতরে দেখেন
যারা একটা 3 পার্টের ফ্রিজ চান, যারা নিতে আগ্রহ থাকেন তারাই অবশ্যই নক করবেন। এই যে এটা, এই একটা ডয়ার আর দুইটা পাল্লা, এই ফ্রিজটা নিতে পারেন আজকে থাকবে অনলি 25,000 টাকা।
25।
আচ্ছা 24,000, 23,000, 22,000,
রুবেল ভাই হ্যাঁ শেষ, লাস্ট প্রাইস।
20,000 করে দেন নক। আচ্ছা তারপরে এই একটা Lg ফ্রিজ, একদম সব কিছু অরিজিনাল আছে। এই যে দেখেন একটু স্পট স্পট আছে ভাই, দেখে নেবেন এগুলা, নেওয়ার পরে কোনো উনর পনেরো করতে পারবেন না কাস্টমাররা, দেখে নেবেন, পুরান মাল স্পট থাকবে। এই যে দেখেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। দুই একটা অনেক সময় আমাদের ফ্রিজের দুই একটা সেলফ মিস থাকে, দুই একটা এই একটু জং থাকে, একটু মরিচা থাকে, এটা কাস্টমাররা যদি দেখে নিতে পারে তাহলে নিব, নাহলে নেওয়ার দরকার কে, নিবেন না। এই ফ্রিজটা আজকে দিব কত ভাই? 18 করে দেন,
সবই তো মাইনে নিব ইনশাল্লাহ, প্রাইসটা ওইভাবে কমাই দিন।
আচ্ছা 17 করে দেন, 16 করে দেন, আচ্ছা 15-তে নক দিয়ে দেন, আচ্ছা 14 নক দিয়ে দেন, 14 হ্যাঁ।
15, 14। আচ্ছা
তারপরে এই যে একটা ডিপ আছে, অনেক বাইরে ডিপ চাই, ডিপ দিতে পারি না, খাড়া ডিপ, একদম ফুল ডিপ।
পুরোটাই কি ডিপ?
আর এটা হলো সম্পূর্ণ এসএস, এটারে কিছু করতে পারবো না, এটারে জং মরিচা 50 বছর ধরাতে পারবো না।
এসএস বডি।
এই যে দেখেন ভিতরটা,
আচ্ছা এটা হলো খাড়া ডিপ।
হ্যাঁ ফুল ডিপ, ফুল ডিপ, সব কিছু অল ওকে আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আপনারা দোকানে আসবেন, দোকান ভিজিট করবেন, চালায়া দেখে আপনাকে বুঝ মতন হলে নেবেন, নাহলে আমার দোকানের মাল আমার দোকানে পড়ে থাকবো, কোনো সমস্যা নেই ভাই। এটা নেবেন আজকে 25,000,
তারপরে আছে কি
23,000 দিয়ে দেন,
লক প্রাইস।
21,000 দিয়ে দেন,
এরপরে কি ভাই লাস্ট কি
একদম ফিক্সড রেট 18 করে দেন, 18,000।
18,000
হ্যাঁ, তারপরে ভাইয়া একটা যমুনার ফ্রিজ, যমুনা, এটা আমার এক বাইরে দিব, আমি একটু চালায় দেখতেছি, এটার আজকে প্রাইস দেওয়ার দরকার নেই, এটা আমার এক বাইরে দিব, বুঝছেন, বরিশালে, এটা আর চালায় দেওয়ার দরকার নেই, ভিডিও দিতেছি দেখে দিয়ে দিলাম।
যমুনা। ঠিক আছে,
আচ্ছা ডাইও ফ্রিজ, হ্যাঁ ভাই, এটাও সেল হয়ে গেছে ভাইয়া। আজকে কোনো ডিপের মেলা নাই, আজকে ডিপের কোনো বাজারও নাই, 2-3টা ডিপ আছে, দেখাই দিই, যাদের দরকার তারাই নেবেন, যাদের দরকার না নেওয়ার দরকার নাই। এই যে একটা 205 লিটারের একটা সিঙ্গারের ডিপ আছে, হ্যাঁ এটা, হ্যাঁ এটা করলাম কালার করা, এটা কালার করা।
সিঙ্গারে
আমি ভাই টুকটাক যেই জিনিসগুলো আমি বইলা দিই, তারপরেও যদি কাস্টমার পেজ ধরে, আমি যে ভালো মানুষ তা না, আমি খারাপ মানুষ, আমার কাছ থেকে মাল নিতে চাইলে নিতে পারেন, আমি ভালো মানুষ না ভাই। আর এই ফ্রিজগুলো সম্পূর্ণ টুকিটাকি একটু না একটু সার্ভিসিং করা থাকে, অনেক সময় একটা লাইট লাগানো লাগে, অনেক সময় ফ্রিজ ওয়াশ করা লাগে। আমাদের পুরান মার্কেটে আসলে একটু একটু ডিফেক্ট থাকেই ভাই, তবে আমরা 10 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আপনাকে তো কোনো সমস্যা নাই, আমি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। 10 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন, মাল ফেরত হবে না, এক্সচেঞ্জ করে নেবেন।
সিঙ্গার না এটা
হ্যাঁ, এটা সিঙ্গারের 205 লিটার 14,000।
একদম দিয়ে দেন।
তারপর
শেষে এটা একদম হইছে তো,
আচ্ছা যাক 12 করে দেন ভাইয়া।
ঠিক আছে।
আচ্ছা তারপরে Walton এরই একটা ফ্রিজ আছে, Walton এর এই যা 200।
এটা আপনার 500 টাকা লাভে ছেড়ে দেন, 500 টাকা লাভে ছেড়ে
হ্যাঁ ভাই, এই কথা কোনো দোকানদার কইতে পারবো না, না ভাই আপনারা আমি ছোট করবো না, 500 টাকা লাভ কইরা বা 500 1000 টাকা লাভ করে ভাই আমার দোকানের খরচ উঠবো না ভাই।
একটা দিয়ে দেন, একটা দিয়ে দেন।
আচ্ছা দেন 11,000 করে দেন যান।
11 10।
আচ্ছা 10 করে দেন দেন। আচ্ছা এই একটা ফ্রিজ আছে আপনার 205 লিটারের, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এটা কন্ডিশনটা ভালো আছে,
এত ফ্রিজ ব্যস্ত আছি, এত ফ্রিজ ব্যস্ত আছি, আল্লাহ কন্টিনিউ, আল্লাহর রহমতে কন্টিনিউ মাল যাইতেছে, না যাইলে আমি ভিডিও করার কোনো উদ্দেশ্য নাই। আর এই ডাবল ডোরগুলো আমার গত ভিডিওতে একটা Samsung ছিল, এই ভিডিওতে 3টা মাল, তাহলে ওই ডাবল ডোরগুলো আমার গেছে কি? অবশ্যই কাস্টমাররা নিতেছে আর অবশ্যই ভালো চলতেছে, নাহলে এত মালের ভিডিও করি মালগুলা যায় কই? অনেক বাইরে চিন্তা করে যে আজকে নিলাম কালকে নিয়ে নষ্ট হয়ে যায় ফ্রিজগুলা। ভাই পুরাতন ফ্রিজ এই কথা কেউ বলতে পারবেন না। আমি কোন সময় মারা যাবো, আমি যদি এই কথা বলতে পারতাম তাহলে আর আমি ফ্রিজের দোকানদারি করতাম না, আমি মসজিদে বয়ে থাকতাম বিল্লা। তো এই ফ্রিজটা আজকের প্রাইস দিব ভাই 12,000 টাকা করে দিলাম, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রিজটা 12,000 করে দিলাম, ঠিক আছে?
একটু নক করে দেন, একটু করে দেন। আপনার কাছ থেকে আসলে সবসময় দাবি করি।
আচ্ছা 11 করে দেন, 11 করে দেন, 11 ভাইয়া।
হ্যাঁ 11ই
ভাইয়া আজকে একটা sharp এর ফ্রিজ আছে 557 লিটার, যাদের একটু কম বাজেট একটা ফ্রিজ কিনতে চাই, একটা ফ্রিজ নিতে চাই বা একটা ফ্রিজ কিনতে চাই, আসেন রুবেল ভাই দোকানে আসেন, অবশ্যই একটু না একটু আপনার করে ডিসকাউন্ট দিব, একটু ছাড় দিব।
557 লিটার।
এই ফ্রিজগুলা এতটা খারাপ না যে আপনার কাছে বেচলে আপনারা চালাইতে পারবেন। একটু আগে লাইন দিছি দেখেন, হ্যাঁ আপনারা যে চালাইতে পারবেন এরকম কিছু না।
কাস্টমার ভাই রুবেল ভাইয়ের খুব পছন্দ করে।
হ্যাঁ ভাই আমার ফ্রিজ ডিস্টার্ব দেয়, আমার ফ্রিজ নষ্ট হয়, আমি বলি না যে আমার ফ্রিজ সব একদম শোরুম কন্ডিশন, এই কথা আমি কখনো বলি নাই। আপনারা চিন্তা ভাবনা করে কিনবেন। যদি যাদের একদম ফ্রিজ কেনার কোনো বাজেট নাই, কিনতে পারবেন না, আমার দোকানে সরাসরি আসবেন, নাইম বাইরে ফোন দিবেন, আমি যারা দিয়ে ভিডিও করে ওনাকে ফোন দিয়া আপনারা সরাসরি একটা ফ্রিজ ফ্রিতে নিয়ে যাবেন আমার কাছ থেকে, আমি দিব ভাই। আচ্ছা, এই ফ্রিজটা আজকে 15,000 করে দিব ভাই, 557 লিটার। যারা দোকানে চালাইতে চান, একটা দোকানের লিগে একটা ফ্রিজ চাইতেছেন, এই ফ্রিজটা নেন 15,000।
যদি কিছু করার থাকে করে দেন রুবেল ভাই।
14,000 করে দিলাম ভাইয়া, 13,000 করে দেন যান, এই বিশাল ফ্রিজটা 13,000 করে দেন। আচ্ছা, তারপরে এই যে একটা sharp এর ফ্রিজ আছে, হ্যাঁ এটা একটু স্পট আছে ভাই, এই যে একটু স্পট টিস্পট আছে, এখন এগুলো দেখতে পারেনি কাস্টমার, আমি বুঝি না।
sharp ব্র্যান্ডের না, যেই দামে দিব হয়তো বা ইনশাল্লাহ।
এই ফ্রিজগুলো একটু নিতে পারেন, এই ফ্রিজগুলো অবশ্যই নিতে পারেন ভাই, অরিজিনাল আছে সব কিছু ভাই।
ঠান্ডা তো 100 100।
ফ্রিজের যেটার বাইরে একটু ডিসকালার দেখবেন, একটু পুরান মডেলের দেখবেন, ওই মালগুলো অরিজিনাল থাকে, কেননা ওই মালগুলো চেঞ্জ করে। আর যেটা একদম নতুন, মানে নতুন একদম, ওই মালগুলো আমগানে চেঞ্জ করা হয় না। নতুন মাল আমারে দিব কেন? আপনার কাস্টমারের বহুত আত্মীয় স্বজন থাকে, ওনাকেও কাছে বেচতে পারে। এটা আজকে 13,000 করে দেন ভাইয়া।
ভাই 13,000 না, এটা আরো কমাই দেন,
আচ্ছা 12,000 করে দেন ভাই, আর কম হইব না। আজকে গরিবের একটা ফ্রিজ, মানে গরিব বলতে কি আমিও গরিব, এর মাঝে একটা গরিব যারা একদম লো বাজেট, একদম বাজেট নাই বললেই চলে, যারা একটা ফ্রিজ কিনতে চায়, একটু মাছ মাংস ধুয়া খাইতে চায়, তাদের জন্য এই ফ্রিজটা আজকে আমি দিয়ে দিব। হ্যাঁ
কারণ অনেকে এই যে কোরবানি দিব না, কিন্তু কোরবানি গুস্ত তার বাসায় আসবে নাকি?
হ্যাঁ, এই ফ্রিজটা আজকে দিয়ে দিব। তবে এটা আজকে এটা নিলে আমার দোকানে ভিজিট করে নিতে হবে, বা যারা অনলাইন নিতে চান নিতে পারেন, কোনো সমস্যা নেই, ভিজিট করার দরকার না। এটা আজকে এই ফ্রিজটা কত দিয়ে দিব বলেন তো? একটু ভিতরটা দেখায় দেন, একটু ভিতরটা দেখায় দেন।
কন্ডিশনটা দেখাই দিই আপনি, ঠান্ডা হবে 100 100। হয়তো বা এটা লুকিং একটু খারাপ, ঠিক আছে ভাই, এটা সত্য কথাই বলে।
একটু খারাপ ভাই, একটু কম বাজেটে নিতে পারেন। তো এই ফ্রিজটা আজকে দিয়ে দিব মাত্র অনলি 7,000 টাকায়, শুধু 7,000 টাকায়।
7,000
যারা নেবেন একদম দ্রুত নক দেন আমারে। তারপরে এই একটা ফ্রিজ আছে Toshiba র, Toshiba র একটা ফ্রিজ আছে, এটা হলো ওয়াকলালা ফ্রিজ Toshiba র।
কি ভাই, ওয়াকলালা
হ্যাঁ, এটা হলো Toshiba র ফ্রিজ, অরিজিনাল জাপানি ফ্রিজ, বাজেট কম, লো বাজেট, নিতে চাই কিনতে চাই, এটি নিতে পারেন, সমস্যা নাই। চলবো না কোনো শব্দ নাই। আর ফ্রিজ যে চলবো না এরকম শব্দ না, খালি কইবেন চারটা চাকা লাগাই দিমু, রোডের ভিতরে চালাই দিমু, চলবো না কোনো শব্দ নাই আমার কাছে। ঠান্ডা হইব না কোনো শব্দ নাই। অনেক ভাই আছে চকচকা ফ্রিজ চায়, ঠান্ডার পারফরমেন্স ভালো চায়। ভাই জিগাইবেন এটার কম্প্রেসার কিরকম আছে, এটার কি ঠান্ডা কিরকম আছে। আপনার ফ্রিজের রিটার্ন আমি একটা চেঞ্জ করে আরেকটা দিতে পারবো, কিন্তু আপনার মাছ মাংস গরুর গোস যেটি রাখবেন এটি আমি দিতে পারবো না। আপনি জিগাইবেন ঠান্ডার পারফরমেন্স কেমন। এই ফ্রিজটা আজকে দিয়ে দিব অনলি 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা। তারপরে ভাইয়া এই যে একটা Walton ফ্রিজ দেখা দেন, এই যে একটা Walton ফ্রিজ ডিপ পোস্টের,
ভিতরে ভালো কন্ডিশন আছে, ভালো মোটামুটি ভালো, ঠান্ডা ওকে 100 100।
হ্যাঁ আছে মোটামুটি, হ্যাঁ একদম ফ্রেশ আছে মোটামুটি Walton এর।
ছোট ফ্রিজ,
এটা আজকে দিই কারে দিই আজকে ভাই?
এটা ভিডিওর অফার দিয়ে দেন,
ভিডিওর অফার তো 7,000 একটা দিয়ে দিছি, আরেকটা দিতাম তাহলে দেন এটা 9,000 করে দেন, যান 9,000 করে দেন, এইটাই ফিক্সড ভাই।
আরেকটা দেন, দিয়ে দেন 9,000, এটাই ফিক্সড। 9,000 টাকায় Walton এর এই ফ্রিজটা 10 50।
10 সিফটি ফ্রিজটা। হ্যাঁ ভাই, গামাইছি বলতে এই চিপারতে একটা ডিপ ফ্রিজ দেন, চিপার ভিতরে পড়ে রয়েছে, এগুলা টাকা না ভাই, আমার দোকানের এটি সব অলস, আমি একটু অলস নাই, বয়া বয়া খাই।
ভাই দেখি কামাই গেছেন আপনি তো স্মার্ট বয়।
আকবর ভাই আমি বয়া খাই, আমি অলস না। আচ্ছা এই যে একটা ডিপ আছে 205 লিটারের প্লাস্টিকের, হ্যাঁ 205।
205 লিটার ভালো নি ভাই?
তোরও ভাই কি কোন ভালো নি না ভালো না হলে ভিডিও দিব কে ভাই? একদম 100% ঠিক আছে, সম্পূর্ণ ঠিক আছে। ভিতরটা একটু দেখেন, সবকিছু আছে। হ্যাঁ ডিপ, এই দেখেন এই বডিগুলো, আসলে এই মালগুলো অনেক গর্জিয়াস মাল হয়, অনেক মানে হেভি ধরনের মাল হয়।
ট্রাস্টিক কোম্পানির না?
এখন ঠান্ডা মালটা সব ঠিক আছে, যাদের ডিপ দরকার তারা নিতে পারেন, অবশ্যই নিতে পারেন, আসতে পারেন, আমার দোকানে আসতে পারেন। আচ্ছা এই ডিপটা দিব আজকে 15,000 টাকা, 15,000।
15,000 টাকা। রুবেল ভাই মানে হচ্ছে কম দামে ফ্রিজ দেয়, কম দামে একটা ভালো অফার করে দেন।
আমি তো সবই কম দামি দিই। আচ্ছা 14,000 করে দেন। আচ্ছা নক দিয়ে দেন, 13তে নক দিয়ে দেন, 13তে নক দিয়ে দেন।
13তে আমি 12 দিব ভাই, এটা
12 দিলে তুই তো।
হইতাছে 12,000।
আচ্ছা দেন, দিয়ে দেন, হ্যাঁ 12,000 দিয়ে দেন।
এটা ভাই, এটা যারা নিবেন আমি মনে করি 12,000 টাকা ইনশাল্লাহ ভালো প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ আর আপনার এই আমি ভাই আমার লোকেশন তো প্রতিবার ভিডিওতে দেওয়া হয়, তাহলে কাস্টমার লোকেশন চাই কে? লোকেশনটা চাইবো কেন? আমার লোকেশন হইলো বাড্ডা নতুন বাজার, Baridhara J block, road number 3 দিয়ে ঢুকবেন, 4-এ আসবেন। একটা মাঠ আছে দেখবেন, মাঠের অপর সাইডে আমার দোতলা মার্কেট, আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দো এন্টারপ্রাইজ। তো এত সুন্দর করে যদি আমি ঠিকানা বলে দিতে পারি, মানে ফ্রিজ এটা পছন্দ হয়েছে না, ঠাস করে এটা স্ক্রিনশট করি বাইরে কয় ভাই ঠিকানা কোন জায়গায়, পুরা ফুল ভিডিওটা দেখে না যে খারাপ লোক না ভালো লোক, একই ফ্রিজ বিক্রি করে না অন্যজনের দোকানতে ভিডিও করে নাম করে দিতেছে, এই জিনিসটা আর কেউ যাচাই করে না ভাই।
আচ্ছা।
তো সবাই আসেন দোকানে, আইসা দোকান দেখেন, মাল কিনতে হলে একটু আইসা দেখেন, ভিডিওতে ক্লিয়ারও দেখতে পারেন, সামনে আসলে আপনার নাও পছন্দ হইতে পারে, দেখে শুনে একটা মাল নেন। একদম গরিবের বাজার, একদম গরিবের দোকান, একদম খালি দিয়ে দিব কাস্টমারে।